সংকট কাটেনি খালেদা জিয়ার, এভারকেয়ারে ব্রিটিশ চিকিৎসক দল, আসছে চীনের বিশেষজ্ঞরাও।
খালেদা জিয়ার অসুস্থতার কারণে এখনই তফসিল চায় না এনসিপি, শাপলাকলি নিয়েই নির্বাচনের ঘোষণা।
শতাব্দীর সেরা নির্বাচন করতে চায় কমিশন, গর্ব করার মতো ভোটের আশ্বাস প্রধান উপদেষ্টার।
এবার ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হচ্ছেন হাসিনা পুত্র জয়, গুমের মামলার বিচার শুরুর আবেদন।
ভোজ্য তেল নিয়ে ব্যবসায়ীদের একতরফা সিদ্ধান্ত, মন্ত্রণালয়কে না জানিয়ে দাম বাড়ানোয় উপদেষ্টার ক্ষোভ।
দর্শক, আপনারা শিরোনামে শুনছিলেন যে এখনও সংকট কাটেনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। তার চিকিৎসায় এভারকেয়ার হাসপাতালে এসেছে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। রাতে আসছে চীনের চিকিৎসকরাও। সম্মিলিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে বেগম খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসার ধরন এবং বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা সেটি ঠিক করা হবে।
এভারকেয়ারের সামনে কাঁটাতারের বেষ্টনীর ওপাশে নেতাকর্মীদের এই যে এত অপেক্ষা, তা শুধুই বেগম খালেদা জিয়ার সুস্থ হয়ে ফেরার অপেক্ষায়। তবে এখনও সংকটাপন্ন বেগম জিয়ার জীবন। বুধবার সকালে ঢাকায় আসেন ব্রিটিশ চিকিৎসক ডক্টর রিচার্ড বিলি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে নিয়ে সাড়ে দশটার দিকে সরাসরি হাসপাতালে যান বিএনপি নেতারা। বেগম জিয়ার চিকিৎসায় অংশ নিতে দেশে আসছে চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের মূল দলটিও। সম্মিলিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তার পরবর্তী চিকিৎসার ধরন ঠিক করা হবে। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা তাই খতিয়ে দেখবে মেডিকেল বোর্ড।
আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, যেন তিনি আবারও আপোষহীনভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন।
হাসপাতালের ভেতরে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় নিয়োজিত রয়েছে এসএসএফ, আর বাইরে নিরাপত্তার দায়িত্বে রয়েছে বিজিবি, পুলিশ, র্যাব ও এপিবিএন এর সদস্যরা। প্রোটোকলের অংশ হিসেবে বৃহস্পতিবার এভারকেয়ারের কাছের দুই মাঠে সেনা ও বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ করানো হবে। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে এভারকেয়ারের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জিনিয়া কবির সূচনা।
সূচনা, আজ কি সাংবাদিকদের জন্য অফিসিয়াল কোনো ব্রিফ করা হয়েছে খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে? কেমন আছেন তিনি, যদি একটু আমাদেরকে জানান।
না, অফিসিয়ালি কোনো ব্রিফ করা হয়নি গণমাধ্যম কর্মীদেরকে। তবে যে বিষয়টি আমরা হাসপাতাল সূত্রে বা চিকিৎসকদের সূত্রে জানতে পেরেছি সেটি আসলে অফিসিয়াল কোনো তথ্য না। সেটা হচ্ছে তার অবস্থা অপরিবর্তিত রয়েছে এখনো এবং তার ডায়ালাইসিস চলছে এবং মেকানিক্যাল ভেন্টিলেশন বলতে যেটি বোঝায় সেটিতে আছেন এমনটি বলেছেন তারা। এবং আমি যদি আপনাকে একটু বলি যে এই মুহূর্তে এভার কেয়ার এভার কেয়ারের সামনে যে কাঁটাতারের বেষ্টনী আছে সেখানে তো নিরাপত্তা জোরদার ছিলই গেল এক নভেম্বরের পর থেকে, এক ডিসেম্বরের পর থেকে। তবে এই নিরাপত্তা কিন্তু হঠাৎ করে, অর্থাৎ কিছুক্ষণ আগে, এখন থেকে পনেরো বিশ মিনিট আগে থেকে কিন্তু সেই নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে। এখান থেকে সব যান চলাচল বন্ধ রাখা হয়েছে এবং একেবারেই একেবারেই নিতান্ত প্রয়োজনীয় বা রোগীর স্বজনরা ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং এখানে এক ধরনের গুঞ্জন রয়েছে যে এখানে প্রধান উপদেষ্টা আসতে পারে এবং এখানকার তৎপরতা তা বলে দিচ্ছে। এসএসএফ চলে এসেছে এবং এই কারণে কিন্তু এখানে একটি গুঞ্জন রয়েছে, তবে এটি নিশ্চিত কোনো তথ্য না। এবং আপনি দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে, সামনের রাস্তাটি একদম ফাঁকা করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এভারকেয়ারের এই মুহূর্তের অবস্থা। আর খালেদা জিয়ার যে ডায়ালাইসিস যেটি চলমান ছিল সেটি কিন্তু এখনো এখনো চলছে, সেটা তার মেডিকেল বোর্ডের চিকিৎসকরা বলেছেন। এবং যুক্তরাজ্যের যে চিকিৎসক রিচার্ড বিলি এসেছেন তার সাথে কয়েক দফা বৈঠক হয়েছে মেডিকেল বোর্ডের, তবে তার বিদেশে যাওয়ার ব্যাপারে সঠিক কি সিদ্ধান্ত হয়েছে সেটি আমরা এখন পর্যন্ত জানতে পারিনি।
জি, অসংখ্য ধন্যবাদ সূচনা আপনাকে। দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমাদের সহকর্মী জিনিয়া কবির সূচনা আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন।
খালেদা জিয়ার অসুস্থতার অন্যতম কারণ আওয়ামী লীগ আমলে অত্যাচার নিপীড়ন। মিথ্যা মামলায় প্রতিহিংসার শিকার হয়ে তাকে কারাগারেও যেতে হয় বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। অভিযোগ করেন, স্বাধীনতা বিরোধী জামায়াতে ইসলামী ধর্মকে ব্যবহার করে মানুষকে ধোঁকা দিচ্ছে।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় কৃষক দলের দোয়া মাহফিল, তাতে যোগ দেন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, খালেদা জিয়ার অসুস্থতার কারণ হাসিনার আমলে অত্যাচার নিপীড়ন।
একজন ছিলেন কথা দিয়ে কথা ভাঙা, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে তিনি সেই কাজ করেছেন। বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না, চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনে তিনি চলে গেলেন। এই ওয়াদা ভঙ্গকারী, অর্থাৎ জনগণের প্রতি তিনি কোনো বিশ্বাস স্থাপন করেননি। আর Begum Khaleda Zia, she belongs to politics of conviction. তিনি বিশ্বাস আর দৃঢ়তা দৃঢ়তা যার অন্তরের মধ্যে ক্রিয়াশীল ছিল।
একই এলাকায় ভাসানী হলে দোয়া মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন। তাতে যোগ দিয়ে ডক্টর মঈন খান বলেন, স্বৈরাচার আওয়ামী সরকারের প্রতিহিংসার শিকার খালেদা জিয়া।
স্বৈরাচার আওয়ামী লীগ বিদায়ের পরে যখন তিনি কারামুক্ত হয়েছেন, তারপরেও তার শরীর কিন্তু ভেঙে গিয়েছিল, তার উপরে যে জুলুম, নির্যাতন, অত্যাচার, তিনি কখনো ভেঙে পড়েননি, কোনো অন্যায়ের কাছে কোনোদিন তিনি মাথা নত করেন নাই।
এদিকে সিদ্ধেশ্বরীতে মেডিকেল ক্যাম্প কর্মসূচিতে জামায়াতের নির্বাচনী প্রচারের সমালোচনা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
নির্বাচন বহু প্রার্থী আপনাদের সামনে আসছে এবং আসবে, অনেক কথা বলবে। ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন, এমন কথাও বলবে। বলে ভোট না দিলে কুপায় কেটে ফেলবো, এটাও বলে। তো আজকে আমার খুব দুঃখ লাগে, যারা এই ভোটটা চাচ্ছে তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? এই বাংলাদেশ তারা চায় নাই।
এ সময় দলের চেয়ারপারসনের সুস্থতায় দোয়া প্রার্থনা করেন বিএনপি নেতাকর্মীরা।
খালেদা জিয়ার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য আপনারা দোয়া করবেন।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নির্বাচন যথাসময়ে চাইলেও খালেদা জিয়ার অসুস্থতার কারণে এই মুহূর্তে তফসিল চায় না এনসিপি, একথা জানালেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে যারা আদালতে গেছেন তাদের কড়া সমালোচনা করেন নাসিরউদ্দিন পাটোয়ারী।
ফেব্রুয়ারিতে নির্বাচন। সরকারের এমন ঘোষণার পরে নির্বাচন কমিশন রাজনৈতিক দলসহ সব অংশীজনেরই বেড়েছে তোড়জোড়। বাদ নেই এনসিপিও। নতুন নিবন্ধিত দলটি পায় শাপলাকলি প্রতীক। সেই সনদ নিতেই নেতারা আসেন নির্বাচন কমিশনে। বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে।
একটা মিটিং ছিল আমাদের।
বৈঠক শেষে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, গণভোটের প্রশ্ন আরও সুসংহত করার পরামর্শ দিয়েছে এনসিপি। যারা নির্বাচন পেছাতে আদালতে গিয়েছে তাদের বহুদলীয় গণতন্ত্র বিরোধী বলেও সমালোচনা করেন।
সংস্কার প্রস্তাব এসেছে, নির্বাচন কমিশন সেই সংস্কার যে প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে, কিন্তু এই সময় বাংলাদেশে একটি দল কোর্টের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রাখছে, তারা গুন্ডাতন্ত্র করছে সেখানে। অর্থাৎ ছোট ছোট যে দলগুলো রয়েছে সেই দলগুলোকে কয়েকটা সিটের লোভ দেখিয়ে বাংলাদেশের রাজনৈতিক যে বহুদলীয় গণতন্ত্র সেটাকে তারা হত্যা করার উদ্যোগ নিচ্ছে।
দলটির আহ্বায়ক বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা বিএনপি এই মুহূর্তে রাজনৈতিক সংকটে আছে, তাই যথাসময়ে নির্বাচন চাইলেও এখনই তফসিল চায় না এনসিপি।
প্রত্যেকটা দলই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশে থাকে, তাদের দলের ভিতরে এবং সার্বিক রাজনৈতিক সেই পরিবেশটা যাতে থাকে, সেই সময়টায় যদি তফসিল দেওয়া হয় তাহলে এটা নির্বাচন কমিশন এবং সকল রাজনৈতিক দলের জন্য সেটা উপকারী হবে। আমাদের এরকম কোনো দিনের বাধ্যবাধকতা কিন্তু বলে নাই, তারা ষাট দিন, এটা উনষাট দিনও হইতে পারে, একষট্টি দিনও হইতে পারে।
নাহিদ বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখতে হলে নিয়োগ প্রক্রিয়া রাজনৈতিক প্রভাবমুক্ত হবার বিকল্প নেই।
যদি রাজনৈতিক প্রভাব এই বদলিগুলোর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে থাকে, তাহলে নির্বাচনে কিন্তু এটা প্রভাব বিস্তার করবে।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
একটি দলকে বিশেষ নিরাপত্তা দেয়া কিসের ইঙ্গিত জানতে চান জামায়াত সহ আট দলের নেতারা। রংপুরে বিভাগীয় সমাবেশে তারা বলেন, অন্তর্বর্তী সরকারের এ আচরণ নষ্ট করবে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড। ভোট ডাকাতির চেষ্টা হলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারিও তাদের।
যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী, খুলনা ও বরিশালের পর রংপুরে আট দলের সমাবেশ। কালেক্টরেট ঈদগাহ মাঠের এই কর্মসূচি শুরুর আগেই মিছিল নিয়ে জড়ো হন নেতাকর্মীরা। বক্তব্যে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন আট দলের নেতারা। অভিযোগ করেন, বিশেষ নিরাপত্তা দেয়া হচ্ছে একটি দলকে, এমন আচরণ লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করবে।
আগামী জাতীয় সংসদের যাবতীয় কার্যক্রম বিশেষ ওনাকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, এইটা কিসের ইঙ্গিত বহন করে? আমরা আগামী নির্বাচনে সবার জন্য সমান সুযোগ চাই, এইটা সমান সুযোগের পরিপন্থী।
তারা বলেন, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে আগে গণভোট হতে হবে, এরপর জাতীয় নির্বাচন।
এবং সেই নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করুন।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিও তোলেন বক্তারা।
গণভোটের মাধ্যমে প্রথমে জুলাই সনদ চূড়ান্ত আইনে ভিত্তি পাবে, তারপরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই কুত্তা শুয়ে থাকার নির্বাচন বাংলাদেশে আমরা চলতে দিতে চাই না। গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে।
যারাই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আজকে ফারাক্কা বাঁধ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির হুঁশিয়ারি দেন, কেউ ভোট কারচুপি কিংবা ডাকাতির চেষ্টা করলে দাঁত ভাঙ্গা জবাব দেয়া হবে।
আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্মের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
আট দলের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করার নির্দেশনা দেন কেন্দ্রীয় নেতারা। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.
দর্শক, আমরা আবারও এভারকেয়ার হাসপাতালে জিনিয়া কবির সূচনার কাছে যাচ্ছি। তিনি জানিয়েছিলেন যে প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়াকে দেখতে যেতে পারেন। আমাদের কাছে খবর আছে যে তিনি খুব সম্ভবত সেখানে গিয়েছেন। সূচনা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনের চিত্র। আমরা যতদূর জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন এবং এইমাত্র তিনি হসপিটালে প্রবেশ করেছেন। আপনারা জানেন যে গতকাল বেগম খালেদা জিয়াকে দেখতে তিন বাহিনীর প্রধান গিয়েছিলেন হাসপাতালে এবং জামাতের আমিরও গিয়েছিলেন। আজও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাকে দেখতে গিয়েছেন বলে আমরা জেনেছি এবং এইমাত্র মাননীয় প্রধান উপদেষ্টা গিয়েছেন বেগম খালেদা জিয়াকে দেখতে এবং তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। এবং কিছুক্ষণ আগেই সূচনার সঙ্গে আমাদের কথা হচ্ছিল এবং সূচনা জানাচ্ছিলেন যে বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা এখনো অপরিবর্তিত আছে, অর্থাৎ যেমনটি আপনাদেরকে গতকাল থেকে জানাচ্ছিলাম সেরকমই আছে ওনার শরীরের অবস্থা, এখনো ডায়ালাইসিস করা হচ্ছে বলে সূচনা আমাদেরকে জানিয়েছিলেন। এবং ইউকের যে চিকিৎসক দল আসার কথা ছিল যুক্তরাজ্য থেকে, তারাও এসে পৌঁছেছেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে কিনা। দর্শক, এভারকেয়ার হাসপাতালের সবশেষ খবরাখবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এবারে আসিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। শতাব্দীর সবচেয়ে ভালো ভোট করতে চায় নির্বাচন কমিশন, কথা বলেছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। রাজধানীর আগারগাঁওয়ে প্রশিক্ষণ কর্মশালায় তিনি আহ্বান জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের ইসির সহযোগী হয়ে কাজ করার। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন যে জাতীয় নির্বাচনে চাইলেই বাড়ানো যাবে না ভোটকক্ষ। বলেন, দেশের স্বার্থে ভালো নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই।
যে চারটা প্রস্তাবনার ভিতরে আমার হয়তো তিনটাতে আমি সম্পূর্ণ একমত বা দুটাতে একমত, একটাতে আধা আধি আর একটাতে একমত না। তো কাজে কিন্তু পুরো প্যাকেজটা
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সম্মানিত।
নির্বাচনে জোয়ার আমরা তে আছি এবং আপনার রাজনৈতিক দলগুলো নিয়ে মূলত তাদের মূল দায়িত্বটা পালন করবেন, কিন্তু আমাদের দায়িত্বটা হবে যে তাদের অবস্থানগুলোকে স্পষ্ট করে সামনে তুলে দেওয়া। কারণ আমরা একটা ভালো নির্বাচন চাই, শতাব্দীর ভালো নির্বাচন চাই, এটা আমাদের সবারই প্রত্যাশা।
ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট হবে ঐতিহাসিক, শান্তিপূর্ণ, উৎসবমুখর। এনডিসি কোর্সের সমাপনীতে একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এবারের নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে। অনুষ্ঠানে খালেদা জিয়ার শারীরিক সুস্থতায় সবার কাছে দোয়া চান প্রধান উপদেষ্টা।
মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজে ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবছর কোর্সে অংশ নেন দেশি বিদেশি ছিয়ানব্বই জন প্রশিক্ষণার্থী। তাদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। বক্তব্যের শুরুতে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আন্দোলনে শহীদদের স্মরণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দোয়া চান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য।
Let us pray to Allah, along with all the people of Bangladesh, for the speedy recovery of our former Prime Minister and our national leader, Begum Khaleda Zia, who is struggling with her life.
তিনি জানান, অবাধ ও শান্তিপূর্ণ হবে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট, যা নিয়ে গর্ব করবে জাতি।
To make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote. And the nation will remember with pride.
দেশের উন্নয়ন ও নিরাপত্তায় সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসাও করেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান।
I'm proud to notice the progress of the armed forces and their enduring contributions to our national security, development, and nation-building activities.
সনদ বিতরণ শেষে কেক কাটেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Ashekin Prince, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি,
ঠিক একটু পর সাথে থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
দেখছেন channel twenty four. July আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞে সহায়তার অভিযোগে এবার বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। আসামি হচ্ছেন জুনায়েদ আহমেদ পলকও। প্রসিকিউশন থেকে জানানো হয়েছে, তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছেন তারা, যেখানে বলা হয়েছে জুলাইয়ে ঢাকা সহ সারা দেশে ইন্টারনেট বন্ধ করে আন্দোলন দমনের পরিকল্পনা করা হয়, যাতে সরাসরি জড়িত ছিলেন সজীব ওয়াজেদ জয়। জিজ্ঞাসাবাদে পলক জানান, ইন্টারনেট বন্ধ করা হয় বিশ্বের কাছে গণহত্যার তথ্য আড়াল করার জন্য। এদিকে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে ফার্মগেটে হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছে প্রসিকিউশন। দ্রুত যাচাই বাছাই শেষে এ দুটি প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল হবে বলে জানিয়েছে প্রসিকিউশন।
গুমের মামলায় পলাতক শেখ হাসিনা এবং সেনা সদস্য সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন করেছেন চিফ প্রসিকিউটর। এদিন সেনা সদস্যদের ভার্চুয়ালি হাজির হওয়ার আবেদন খারিজ করে দেন ট্রাইব্যুনাল। এদিকে জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষে লড়ার কথা বলেও না আসায় তাকে একহাত নেন বিশেষ আদালত। পরে ক্ষমা চেয়ে পার পান তিনি।
আওয়ামী লীগ আমলে গুমের যেসব অভিযোগ দাখিল হয়েছে তার অন্যতম টিএফআই সেলের ঘটনা। বুধবার মামলার অভিযোগ গঠনের শুনানির জন্য ট্রাইব্যুনালে হাজির করা হয় দশ সেনা কর্মকর্তাকে, যার প্রধান আসামি পলাতক শেখ হাসিনা। শুনানির শুরুতে শেখ হাসিনার state defence Z I Khan Panna উপস্থিত না হওয়ায় চটে যান ট্রাইব্যুনাল। দায়িত্ব জ্ঞানহীন আচরণ নিয়ে প্রশ্ন তুলে নির্দেশ দেন দ্রুত হাজির হতে। এর ঠিক দশ মিনিটের মধ্যে হাজির হন পান্না। এ সময় তোপের মুখে পড়েন তিনি। পরে বলেন, আওয়ামী সমর্থক ও তার অনুসারীদের চাপে স্যান্ডউইচ হয়ে গেছেন তিনি। ক্ষমা চান শেখ হাসিনার পক্ষে না লড়তে পেরে।
কোর্টে বলছে যে আমার যে পজিশন, পজিশনটা হলো একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী, এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার, তাদের দুই দিকের যে উক্তি, তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি।
এরপর অভিযোগ গঠনের শুনানি শুরু করেন চিফ প্রসিকিউটর। তুলে ধরেন গুম করে টিএফআই সেলের নির্যাতনের ভয়াবহতা। আবেদন করেন জড়িতদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর।
চোদ্দ জন বন্দীকে তারা বিভিন্ন সময় এখানে আটক রেখেছিলেন। যারা জীবিত অবস্থায় ফেরত এসেছেন তাদের ব্যাপারেই আমরা আজকে অভিযোগ এনেছি। আগামী চোদ্দই ডিসেম্বর আসামি পক্ষের অংশটুকু চার্জ গঠনের ব্যাপারে তাদের যে সাবমিশন, সেটা শুনানি অন্তে আদালত পরবর্তী আদেশ দেবেন চার্জ গঠন হবে কি হবে না।
এদিকে সেনা সদস্যদের ভার্চুয়াল হাজিরার আবেদন খারিজ করেছেন ট্রাইব্যুনাল। বলেন, দেশের বিচার আচার সবার জন্যই সমান।
প্রশ্ন করা হয়েছিল আমাকে যে একজন বেসামরিক এবং একজন চিফ জাস্টিস যদি কোর্টে আসতে পারে, তো আমি বলেছি যে মিলিটারি রেজিমেন্টেশন লাইফটা is different. The military service demands for something very special. A regimented life calls for something different.
এদিন শেখ হাসিনার পক্ষে গুমের মামলা লড়তে ফের স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেয়া হয় আমির হোসেনকে। চোদ্দ ডিসেম্বর ফের হবে অভিযোগ গঠনের শুনানি। Masudur Rahman, channel twenty four, Dhaka.
দর্শক, আরও একবার আপনাদেরকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাচ্ছি। সেখানে আমাদের সহকর্মী জিনিয়া কবির সূচনা আছেন। আমরা জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা, সূচনা আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি দোলা।
জি সূচনা, আমরা জানতে পারলাম যে প্রধান উপদেষ্টা খুব সম্ভবত এখন বের হয়ে যাচ্ছেন বেগম খালেদা জিয়াকে দেখে। তিনি কি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বা আপনারা কি কিছু জানতে পেরেছেন?
তিনি আসলে এখনো হাসপাতাল থেকে তিনি নিচে নেমে এসেছেন, জরুরি বিভাগের যে জায়গাটা ওখানে তিনি আছেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি তার তিনি তার গাড়ি বহরের সাথে তিনি বের হবেন। আপনি দেখতে পাচ্ছেন যে তিনি ইতিমধ্যে তার প্রোটোকলের যে গাড়ি সেটি সেটি আগাচ্ছে এবং তিনি তিনি কিন্তু রওনা দিয়ে দিয়েছেন। কিছুক্ষণের মধ্যে তিনি বের হবেন। তিনি সম্ভবত তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন না এবং অবস্থা সেটি আমি আপনাকে আগেই বলেছি। এবং তিনি এভারকেয়ার হাসপাতালে হাসপাতালে তিনি খোঁজ খবর নিয়েছেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এবং তিনি সবকিছু জেনে বের হয়ে যাচ্ছেন। এই মুহূর্তে তার গাড়ি বহরটি আপনি দেখতে পাচ্ছেন, একে একে তার প্রোটোকলের গাড়ি সহ তার গাড়িটিও বেরিয়ে যাচ্ছে এবং আমরা তিনি আসলে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন না যেটা আপনি ছিলেন। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতেই মূলত তিনি এখানে আসেন। এবং আমি যেটি বলছিলাম আপনাকে যে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করা হয়, কাঁটাতারের বেষ্টনীর ওপাশে এভারকেয়ারের পুরো রাস্তাটি ফাঁকা করে দেওয়া হয় এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুরো গাড়ি বহরটি বহরটি চলে যাচ্ছে এবং তিনি নিশ্চয়ই তিনি ভেতরে স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন, যেটি আমরা পরবর্তী সংবাদে দোলা হয়তো আপনাকে জানাতে পারবো। আমরা যখন জানতে পারবো তখন আপনাকে জানাতে পারবো। সব মিলিয়ে আপনি যেটি দেখতে পাচ্ছেন এবং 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 ভেতরে কিন্তু যুক্তরাজ্যের যিনি চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক, তিনি কিন্তু আছেন এবং তার দলটিও আছেন। এবং সন্ধ্যায় সন্ধ্যা রাত নটার দিকে কিন্তু আসার কথা চীনের যে মূল সদস্য, সাত সদস্যের যে দল, সেই বিশেষজ্ঞ দলেরও কিন্তু আসার কথা এবং তারপরেই মেডিকেল বোর্ডের মধ্য দিয়ে কিন্তু সিদ্ধান্ত হবে। এবং মেডিকেল বোর্ডের কিন্তু বেশ কয়েকটি বৈঠক হয়েছে আমরা জানতে পেরেছি যে হাসপাতাল সূত্রে। এবং আরেকটি যে বিষয় সেটি দোলা আপনাকে একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার ডায়ালিসিস কিন্তু চলমান রয়েছে এবং তার অবস্থা তিনি সাতাশ তারিখে ফুসফুসে সংক্রমণ নিয়ে যে ভর্তি হন, তারপরে এক তারিখের দিকে তার অবস্থার অবনতি হয়, তারপরে কিন্তু সব ধরনের সাপোর্ট তার প্রয়োজন হচ্ছে, তিনি সব ধরনের সাপোর্ট সাথেই রয়েছেন এবং তার সুস্থতার জন্য সবাই দোয়া কামনা করছেন। এবং আজকে তো কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা তাকে তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এবং তার চিকিৎসার খবর নিতে এখানে এসেছিলেন এবং আমরা পরবর্তী সংবাদে দোলা আপনাকে জানাতে পারবো যে আসলে প্রধান উপদেষ্টা স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে কি জানলেন, বা আমরা জানতে পারলে অবশ্যই আপনাকে জানাতে পারবো।
জি সূচনা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দোলা।
দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে বাণিজ্য মন্ত্রণালয়কে না জানিয়েই সয়াবিন তেলের দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা। এমন একতরফা দাম বাড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
তিনি আরও জানান, ব্যবস্থা নেবে মন্ত্রণালয়। সয়াবিন তেলের দাম বাড়ানোর সমালোচনা করেছে ক্যাবও।
হুট করে বাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। একদিন আগেও যেখানে প্রতি লিটার বিক্রি হয়েছে একশো উননব্বই টাকায়, সেটি এখন নয় টাকা বেড়ে একশো আটানব্বই টাকা। অথচ মঙ্গলবার লিটারে একশো উনআশি টাকা পঁচাশি পয়সা দরে টিসিবির জন্য পঞ্চাশ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
ব্যবসায়ীরা তেলের দাম বাড়ালেও এ বিষয়ে আগে থেকে কিছুই জানে না বাণিজ্য মন্ত্রণালয়। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, মন্ত্রণালয়ের সম্মতি ছাড়াই ব্যবসায়ীরা এক হয়ে তেলের দাম বাড়িয়েছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
সবাই সামগ্রিকভাবে একত্রিতভাবে করেছে, মানে এই সামগ্রিক একত্রিক কোনো একটা কার্যক্রম অবশ্যই গ্রহণযোগ্য না। ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় বিশ টাকা কম, বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন।
বিশ টাকা কম
সো বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
তেল দিয়ে।
গতকালই
তিনি জানান, অযৌক্তিক কিছু মানবে না বাণিজ্য মন্ত্রণালয়, নেওয়া হবে আইনগত পদক্ষেপ।
আমরা আমাদের পদক্ষেপগুলো তো নিব, আমরা তো আলোচনায় বসছি, এটা তো আর মানে মার্কেটে যে তরল নিয়ে যুদ্ধ করার জিনিস না। আমাদের পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমাদের আলোচনার প্রয়োজন আছে। আইনসঙ্গত আমাদের যে ব্যবস্থাগুলো আছে আমরা সবগুলোই নেব।
ক্যাব সভাপতিও বলছেন, সরকারের অনুমোদন না নিয়ে তেলের দাম বাড়ানো অন্যায়।
আইনে তো অনেকগুলোই বিষয় আছে যে তাদের রিফাইনারি বন্ধ করে দেওয়ার মতো এখানে সুযোগ আছে, কম্পিটিশন কমিশন আছে, এবং এখানে যেটা মজুতদারি যে আইন আছে বা এই ক্ষেত্রে যেটা আছে ভোক্তা অধিকার আইন, কম্পিটিশন কমিশন আইন, ইভেন যদি কেউ হোর্ডিং করে যেটা মাঝে মাঝে দাম বাড়ানো হয় সেখানে স্পেশাল পাওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা সেই আইনের প্রয়োগটা দেখতে চাই।
এদিকে পহেলা ডিসেম্বর থেকে জ্বালানি তেলের দাম প্রতি লিটারে দুই টাকা বেড়েছে। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.